দুইটা দশ লক্ষ টাকা দাম চাইছি। এটা আলহামদুলিল্লাহ এটা সোল্ড আউট।
কবুল করো এই কুরবান।
ফ্রিজিয়ান গাভিগুলো আমরা তিনশো আশি টাকা লাইভে বিক্রি করবো ইনশাল্লাহ। আর সাইওয়াল গাভি যেগুলো আছে ওগুলা চারশো টাকা বিক্রি করবো। তিনশো একান্ন থেকে পাঁচ সাত কেজি এদিকে এদিক সেটা আমরা চারশো আশি টাকা ধরে দেবো। এই মোষটা আমরা সাড়ে চার লক্ষ টাকা রাখবো। দেখুন মোষটা একটু, এটার দাম রাখছি আমি দুই লক্ষ আশি হাজার টাকা, একই
যদি পাঁচশো কেজির নিচে হয় ওজন পাঁচশো বিশ টাকা,
পাঁচশো বিশ টাকা কেজি। এটা দুই লক্ষ সত্তর হাজার টাকা।
চারশো আশি টাকা, যত ফ্রিজিয়ান আছে চারশো আশি টাকা।
জি, এটা এক হাজার কেজির পাশা কাছাকাছি ওজন।
হুম।
এটার দাম সর্বনিম্ন রেট, ফানির রেট সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম চাচ্ছি আমরা। আপনারা ফ্যামিলি নিয়ে আসবেন, আসলে যে গরু নিতে হবে সেটা না, আপনারা আসবেন, দেখবেন, একটা সম্পর্ক তৈরি হবে। গরু যদি কিসমতে থাকে ইনশাল্লাহ নেওয়া হবে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, দুই হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে আমরা বিভিন্ন খামারে খামারে ঘুরছি ঘুরছি বিভিন্ন জেলায় জেলায়। আজকে আমরা এসেছি চট্টগ্রাম জেলার মিরেশ্বর উপজেলার শাহেরখালী ইউনিয়নের ডোমখালী গ্রামের বেড়িবাঁধের উপরে গড়ে উঠেছে আরবিসি এগ্রো। প্রতি বছরে কিন্তু আমরা কুরবানির আগে এই খামারে আসি এবং তাদের গরুগুলো দেখাই। মাশাআল্লাহ, গরুগুলো দেখে আমার ভালো লাগছে। এখন দেখার পালা আপনার।
সবথেকে কম দামে গরু কোথায় পাবেন? ভালো গরু কোথায় পাবেন? অর্গানিক দিয়ে লালন পালন করা গরু কোথায় পাবেন?
চলেন ভাই, কয়েকটা গরু একটু আমার দর্শকদেরকে দেখাই নিয়ে আসি।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমরা দেখলাম গরুগুলোর কত চঞ্চলতা, কত সৌন্দর্য। এখন আমরা এই গরুর কিছু দাম জানি।
সবচেয়ে দাম কমে গরু কোথায় পাবেন? কিছু গাভী আছে রিজেক্ট গাভী, সাইওয়াল, ফ্রিজিয়ান। এই গাভীগুলো আমরা ফ্রিজিয়ান গাভীগুলো আমরা তিনশো আশি টাকা লাইভে বিক্রি করবো ইনশাল্লাহ। আর সাইওয়াল গাভী যেগুলো আছে ওগুলা চারশো টাকা বিক্রি করবো লাইভ ওয়েট। আপনারা দেখতে পারেন আমাদের সাইওয়ালগুলো খুব সুন্দর, ফ্রিজিয়ানও সুন্দর, মানে প্রত্যেকটি গরু দেখার মতো।
মাশাল্লাহ, আমরা আরবিসি এগ্রোর যে বাছুরগুলো দেখতে পাচ্ছি ভাই, এগুলো সব দাঁত হয়েছে, মানে কুরবানি উপযুক্ত।
হ্যাঁ, সব দাঁত হয়েছে, কোরবানি উপযোগী।
কত করে ছাড়বেন এটা আমার তো দিবেন কত?
আমরা তিনশো পঞ্চাশ কেজির নিচে অর্থাৎ সাড়ে তিনশো কেজির নিচে যেগুলো আছে এগুলো চারশো আশি টাকা লাইভ ওয়েট, চারশো আশি টাকা, এগুলো চারশো আশি টাকার ভিতরে পড়বে।
চারশো। এটা কি ওই যে চারশো আশি টাকার ভিতরে পড়বে?
জি,
তিনশো পঞ্চাশ কেজি নাকি নাকি চারশো কেজি?
তিনশো পঞ্চাশ কেজির নিচে না, তিনশো পঞ্চাশ কেজির নিচে,
চারশো একান্ন কেজি, তিনশো একান্ন কেজি,
তিনশো একান্ন থেকে পাঁচ সাত কেজি এদিকে এদিক সেটা আমরা চারশো আশি টাকা ধরে দেবো। আর এটা থেকে পাঁচশো কেজি পর্যন্ত পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
জি
আগে আমরা তাহলে এই যে সাড়ে তিনশো কেজির ভিতরে যে গরুগুলো আছে আমরা একটু ভিডিওতে আমার দর্শকদেরকে দেখাই যে গরুগুলো দেখতে কেমন লাগে।
দেখেন শিওর,
আল্লাহ তুমি মেহেরবান, কবুল করো এই কুরবান। চাওনি রক্ত, চাওনি গোস্ত, চেয়েছ নিয়ত হবে শক্ত। হো আল্লাহ তুমি মেহেরবান, কবুল করো এই কুরবান।
আমাদের সাড়ে তিনশো থেকে পাঁচশো কেজি পর্যন্ত যে গরুগুলো আপনারা দেখতেছেন, আমরা দেখাচ্ছি, এই গরুগুলা পাঁচশো বিশ টাকা লাইভ ওয়েট। আমরা এই গরুগুলোর পিছনে আমার পনেরো জন লোক, পনেরো জন লোক সারাক্ষণ সর্বক্ষণিক তদারকির মধ্যে আছে। আমরা খাওয়ার দাওয়ার এবং কি পরিবেশ, আমাদের গরুগুলা কিন্তু আল্লাহর রহমতে রোগ হয় না। আমাদের গরুগুলা সম্পূর্ণ সুস্থ সবল। আমরা টাইমলি ভ্যাকসিন করতেছি। আমাদের গরুর যে পরিবেশটা টোটালি আমরা সবসময় ক্লিন রাখতেছি। এটার পিছনে আমাদের পনেরো জন লোক অল টাইম খাটতেছে। আর ছোটো গরুগুলো তো আমরা বলছি তিনশো পঞ্চাশ কেজির ভিতরে, আর বাকি তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো কেজির ভিতরে যে গরুগুলো আছে ওগুলো আমরা পাঁচশো বিশ টাকা লাইভ ওয়েট দিছি। আপনারা আসবেন, দেখবেন, আপনাদের পছন্দ হলে আপনারা গরু নেবেন। আমাদের পরিবেশটা একটু দেখে যাবেন। আপনারা আমাদের গরুটা আমরা কী খাওয়াচ্ছি, কীভাবে আমরা গরু লালন পালন করতেছি সেটাও আপনারা দেখে যাবেন।
তো আমরা দেখলাম। আচ্ছা, আপনাদের বন্দা গাই গরু দেখলাম, দামও শুনলাম, ছোট গরুর দামও শুনলাম, শাহিওয়াল গরুর দাম শুনলাম। এই যে আমি কিছু ফ্রিজিয়ান গরুর দাম দিচ্ছি, এগুলো কত করে দিবেন? তিনশো আশি,
এ না, এগুলা ফিজিয়ানগুলো আমরা চারশো আশি টাকা, ওই তিনশো কেজি সাড়ে তিনশো কেজি নিচে যেগুলো বলছি তিনশো আশি টাকা ওই দামে ফিজিয়ান। তবে ফিজিয়ান এগুলো সাড়ে চারশো পাঁচশো কেজি পর্যন্ত আছে, পাঁচশো কেজি আছে, এর থেকে বেশি না, ছশো কেজি নেই।
পাঁচশো কেজি আছে, বেশি নেই? ছয়শো কেজি নেই?
ওই দাম, ওই ছোটো গরুর দামে আমরা ফিজিয়ানগুলো দিয়ে দিচ্ছি চারশো আশি টাকা।
না, আরে আপনার খামারে যত ফ্রিজিয়ান আছে সব দিয়ে দেন আপনি চারশো আশি করে,
আমরা তো বড়গুলো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে বড়গুলা। তারপরে আপনি যেহেতু বলছেন দিয়ে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিয়ে দিলাম চারশো আশি টাকা,
আমার জন্য দিয়ে দিলেন। মানে আমার আমার এই ভিডিও দেখে যারা আইবো, তাই না, এসে বলতে হবে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। জি চারশো,
যত ফ্রিজিয়ান আছে চারশো আশি টাকা, যত ফ্রিজিয়ান আছে চারশো আশি টাকা।
জি thank you, thank you, thank you.
হাততালি হয়ে যাক, হাততালি হাততালি। এ যত ফ্রিজিয়ান আছে চারশো আশি টাকা, তাই না? ভাই এই যে আমরা দেখলাম বাইরে যে যে চঞ্চলতা করে আসলো, ওজন আছে কেমন, দাম চান কেমন?
এটা এক হাজার কেজির পাশা কাছাকাছি ওজন।
হুম,
এটার দাম সর্বনিম্ন রেট, পানির রেট সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম চাচ্ছি আমরা, পানির রেট। এই গরু শহরের খামারিরা পাইলে দশ বারো লক্ষ টাকা হাঁকাইতো, আমরা সেটা করছি না। আমাদের কাস্টমারের পছন্দ মতো আমরা একেবারে কম রেট, আমাদের সব গরু কম রেট দিচ্ছি আলহামদুলিল্লাহ। এই মহিষটি আমাদের তো আলহামদুলিল্লাহ দশটা মহিষ ছিল, পর্যায়ক্রমে সব বিক্রি হয়ে গেছে রিসেন্টলি। আর একটা মহিষ আছে, এটা আটশো কেজির পাশাপাশি, আটশো কেজির কাছাকাছি ওজন। কেউ যদি নেয় এই মহিষটা আমরা সাড়ে চার লক্ষ টাকা রাখবো। দেখুন মহিষটা একটু ফাঁসাটা দেখেন, খাসি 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 বললে তো দাম কম হয়ে যাবে, মানে সেরকম সেরকম একটা রুচিসম্মত মহিষ। আমাদের এই গরুটি আপনার গির ক্রস, সাইওয়াল গির ক্রস। এটার দাম রাখছি আমি দুই লক্ষ আশি হাজার টাকা। এই গরুটার দাম রাখছি দুই লক্ষ সত্তর হাজার টাকা। এটা দুই লক্ষ সত্তর হাজার টাকা। আলহামদুলিল্লাহ এটি সোল্ড আউট, এটা বিক্রি হয়ে গেছে। এটা রেড chittagong আর সিসি। আমাদের গরুটা দেখুন, আমাদের গরু প্রত্যেকটি গরু এরকম সুন্দর আলহামদুলিল্লাহ। এটা যদি কেউ নিতে চান, এটা আমাদের ব্রাহ্মা ক্রস, সুন্দরের দিক দিয়ে একের একের গরু আলহামদুলিল্লাহ।
অসুরের মতো।
এটি আমি দাম রাখছি দুই লক্ষ ষাট হাজার টাকা। এই গরুটা আমাদের কথাবার্তা চলতেছে। এটি আমাদের খামারের সবচেয়ে সুন্দর বড় সাইওয়াল ব্রাহ্মা ক্রস। এটি আর আরেকটা, এটার নাম হচ্ছে বাদশাহ। আরেকটা আছে আমাদের জিকে শামীম, আমরা নাম রাখছি জিকে শামীম। এই দুইটা গরু একজনের সাথে কথাবার্তা চলতেছে, অল্প কিছু ডিস্টেন্স আছে। আমরা ইনশাল্লাহ দেখি উনার সাথে আজকে কথা কমপ্লিট করা যায় কিনা।
আমরা কি জানতে পারি কত দাম চেয়েছিলেন তার কাছে?
আমরা দুইটা দশ লক্ষ টাকা দাম চাইছি, দুইটা দশ লক্ষ টাকা দাম চাইছি।
এটা তাহলে এটা কি পাঁচ লাখ?
এটা এটা সাড়ে পাঁচ লাখ, ওইটা সাড়ে চার লাখ। এটি আমরা তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছি। আলোচনার সুযোগ আছে, আপনারা আসবেন, দেখবেন, আলোচনা করবেন ইনশাল্লাহ। গরু দিয়ে দেবো আল্লাহর রহমতে।
এই যে এটা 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 এটা
এটা আমাদের ঘরের বাছুর, এগুলো ব্রাহ্মা ক্রস। দেখুন আপনারা, এই গরুটা আমরা তিন লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি।
হ্যাঁ, একটু তিনের নিচে আসা যাবে না?
এগুলো আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবেন।
ভাঙ্গেছে রে, তিনের নিচে আসবে তো?
দেখা যাক, সেটা কিসমতের উপর নির্ভর করবে।
ওরে কিসমত। এ ভাই, এটা এটা কত চান? এই কালোটা কত কত বলছিলেন?
কারণটার দাম বলছি, কত কত কথা বলছি, এটা আড়াই লাখ টাকা চাচ্ছি।
তিন লাখ, আড়াই লাখ। আর এটা
এটা তিন লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছি।
ভাই, আমি এই গরুটা আমার পছন্দ হয়েছে, আপনি আমার জন্য কত হলে দেবেন? দুই লাখ টাকা দিয়ে দেবেন এটা?
না না, দুই লাখ টাকা দেবো না, এটা ফিক্সড যদি নেন তাহলে আড়াই লক্ষ টাকা দেবো।
হ্যাঁ, আরে না, আপনি এটা আমার দুই লাখ টাকা দেন, আমি নিয়ে এটা পুষবো। এটা তো ব্রাহ্মা আছে ভিতরে, ঠিক আছে, এটা তো উচ্চবংশীয় গরুর মতন কালার হয়েছে, আমি এই জন্য নিতে চাই।
হ্যাঁ, এই যে উচ্চবংশীয় কইয়া আবার ধরা খায়েন না।
না, আমি এটার উচ্চবংশীয় বলে আর কি সামনে বছর।
আমরা এটার এটার বাপ, এটার দাদা সব আমাদের এখানে। এটা মানে
আরে তাহলে তো মিরেশ্বরারি চৌধুরী বংশ, এটা কি খারাপ নাকি?
না, ঠিক আছে ঠিক আছে।
এটা কি নিম্ন বংশ? মিরেশ্বরারি ওহিদুল ইসলাম চৌধুরী, শহীদুল ইসলাম চৌধুরী না।
এটার এটার বাবার নাম, এটার বাবার নাম কিছু তো জানেন? দরবেশ। এই গরুটা আমাদের গির, এটির দাম চাচ্ছি দুই লক্ষ সত্তর হাজার টাকা। আলোচনার কিছুটা সুযোগ আছে, আপনারা আসবেন, দেখবেন, আপনাদের পছন্দ হলে আপনারা নিয়ে যাবেন।
এইটা যদি পাঁচশো কেজির ভিতরে হয় তাহলে কি পাঁচশো বিশ টাকা করে?
পাঁচশো বিশ টাকা। এটা যদি চারশো কেজির ভিতরে হয় পাঁচশো বিশ টাকা, চারশো কেজি পাঁচশো কেজির ভিতরে হলে
কত কেজি? পাঁচশো কেজির ভিতরে হলে চারশো পাঁচশো বিশ টাকা করে।
পাঁচ পাঁচশো বিশ টাকা,
ভাই উনি যা দাম বলেছে, এটা যদি পাঁচশো কেজির ভিতরে হয়, আমার সামনে আমি কিন্তু সাক্ষী একদম, এটা যদি পাঁচশো কেজির নিচে হয় তাহলে কিন্তু পাঁচশো বিশ টাকা করে উনি আমার বলছিল।
পাঁচশো বিশ টাকা করে কেজি দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনাকেও অর্ডার দিলাম, আপনার দর্শকের জন্য দিয়ে দেবো।
এটা ওই যে ওই যে লালটুস, ওই যে লালটুস নাকি যদি পাঁচশো কেজির নিচে হয় ওজন পাঁচশো বিশ টাকা।
ওইটিও সেম, একই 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 পাঁচশো বিশ টাকা কেজি। এটা আলহামদুলিল্লাহ এটা সোল্ড আউট।
এটা আমাদের ঘরের বাজেট ছিল, যেহেতু যিনি কিনছেন উনি দাম বলতে না করছেন, সেই হিসাবে আমরা দাম বলছি না। মিস্টার বেলাল,
মিস্টার বিলাল, মহান পাক রাব্বুল আলামিন মিস্টার বিলাল ভাইয়ের এই কুরবানিকে কবুল করুন, আমিন আমিন।
আমিন আমিন।
চাওনি রক্ত, চাওনি গোস্ত, চেয়েছ নিয়ত হবে শক্ত। হো আল্লাহ তুমি মেহেরবান, কবুল করো এই কুরবান।
এই গরুটা আলহামদুলিল্লাহ দেশাল, সম্পূর্ণ দেশাল, আমাদের গরু বাছুর। এই ধরনের গরু পাওয়াটা খুব টাফ ব্যাপার। আমি চ্যালেঞ্জ করব, দেশালের মধ্যে এত বড় গরু আপনারা পাবেন না। আপনারা দেখুন, যেমন কালার, যেমন সোট, যেমন বডি, সেসিসটা দেখুন, ডাবল বডি। আমরা এটার দাম রাখছি চার লক্ষ সত্তর হাজার টাকা। চার লক্ষ সত্তর হাজার টাকা। কেউ যদি নিতে চান, আলোচনার কিছুটা সুযোগ আছে, আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হলে গরু নেবেন,
মাশাআল্লাহ, আমরা গরুর দাম জেনে চলে এসেছি আবার আপনার কাছে রাশেদ নূর ভাই। এই যে দুই হাজার পঁচিশ কুরবানি, কুরবানি উপলক্ষে হাটে গরু পাবো, বিভিন্ন খামারে খামারে গরু পাবো, আপনার খামারের গরু আমি কেন কিনবো?
অবশ্য অবশ্য পাবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আমার খামারের গরুগুলা আমরা সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে লালন পালন করতেছি। আপনারা হাটে গরু পাবেন, সুন্দর সুন্দর গরু পাবেন। আমি আমার আরেকটা গ্যারান্টি দিচ্ছি, আমার গরুগুলোর আমি ডাই খাওয়াচ্ছি তো, আমার গরুগুলোর আমি fifty percent silage, fifty percent খ্যার, কাঁচা খ্যার, জারা ঘাস দিয়ে আমরা হালকা দানাদার, নিজস্ব জাত নামকাও আসতে দানাদার দিচ্ছি। আমার গরুগুলো তো চর্বি কম, আমি গ্যারান্টি দিব চর্বি কম। আমার অন্যান্য গরুগুলো দেখেন হাঁটতে পারতেছে না, আমার গরুগুলো তো কি চঞ্চলতা আপনি দেখছেন তো, আমরা যখন বাইর করছি তখন দেখছেন। আমাদের গরুগুলো আমরা দুইটা জিনিস গ্যারান্টি দিচ্ছি, একটা অর্গানিক মুক্ত অর্গানিক খাওয়ায় লালন পালন করা, আরেকটি হচ্ছে আমাদের গরুগুলোর মধ্যে চর্বি কম। আর দ্বিতীয় কথা, কোরবানি তো দিবেন আল্লাহর হস্তে, মাংস তো খাবেন, মাংস তো আর ফেলবেন না। আমাদের গরুগুলোর মাংস খাইয়ে দেখবেন, আর বিভিন্ন শহরের বিভিন্ন খামারের গরুগুলোর মাংস খাইয়ে দেখবেন, এটার ডিফারেন্সটা আপনারা বুঝে নেবেন, আমরা বলবো না।
এখন জানতে চাচ্ছিলাম যে বছর কুরবানিতে কি পরিমাণে গরু আছে।
আমাদের একশো প্লাস বিভিন্ন জাতের সাইওয়াল, ব্রাহ্মা ক্রস, ফ্রিজিয়ান, এই ধরনের গরুগুলো আছে দেশাল।
বুকিং হয়েছে কতগুলো?
আমাদের বুকিং এখন টোয়েন্টি পার্সেন্টের মতো বুকিং হয়ে গেছে, আশি পার্সেন্ট রয়েছে।
রয়ে গেছে আশি পার্সেন্ট।
তবে আমরা আমাদের বুকিংগুলা আপনি যারা যেগুলো লাইভ ওয়েটে নেবেন সেগুলো আপনি ট্যাগ নাম্বার আছে, আমার গরুর ট্যাগ নাম্বার দেওয়া থাকবে, এগুলো আপনি দেখে বুক নিয়ে যাবেন।
বুকিং এর সিস্টেম কি?
যখন নিয়ে যাবেন তখন আমরা মেপে দিব। আর যারা ঠিকই নেবেন তারা এখনই দামাদামি করে একদম কোরবান পর্যন্ত আমরা এটার দায়িত্ব নিয়ে নেব। কিছু অ্যাডভান্স করে যাবেন, আমরা কোরবানির সময় পৌঁছে দিব।
হাসিল ফ্রি, হ্যাসেল ফ্রি, ট্রান্সপোর্টও ফ্রি।
হাসিল ফ্রি, হ্যাসাল ফ্রি, অনেক ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে ট্রান্সপোর্টও ফ্রি। ভালো গরু কোথায় পাবেন? অর্গানিক দিয়ে খাওয়ার গরু কোথায় পাবেন? সুস্থ পরিবেশ কোথায় পাবেন? মিরসরাইতে। ইভেন চট্টগ্রামে সবচেয়ে ভালো খাবার কোনটা? আমার সম্মানিত ক্রেতাবৃন্দ, আমার আরবিসি এগ্রোতে আসবেন। আরবিসি এগ্রো আসার লোকেশন চট্টগ্রাম থেকে আসলে নিজামপুর কলেজ নেমে সিএনজি যুগে ডোমখালী বেরিবাদ শাহিদ চৌধুরী শাহিদ চৌধুরীর খামার আরবিসি এগ্রো, এই কথাটা বললে সকালে দেখা দিবে। আর উত্তর দিক থেকে আসলে ফেনী, বারিয়ারহাট, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর এদিক থেকে আসলে সেম নিজামপুর কলেজ নেমে আরবিসি এগ্রো অথবা শাহিদ চৌধুরীর খামার বললে সকলে দেখা দিবে। আর প্রিয় দর্শক, আমার খামারে আসবেন, আমার পরিবেশটা দেখবেন, আমরা গরুরে কী খাওয়াচ্ছি, কীভাবে লালন পালন করতেছি। আপনারা ফ্যামিলি নিয়ে আসবেন। আসলে যে গরু নিতে হবে সেটা না, আপনারা আসবেন, দেখবেন, একটা সম্পর্ক তৈরি হবে। গরু যদি কিসমতে থাকে ইনশাল্লাহ নেওয়া হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মিরসরাই উপজেলা তথা চট্টগ্রামের সেরা খামার কোনটা? কম দামে গরু কোথায় পাবেন?
বন্ধুরা, আমাদের এই প্রতিবেদনটা এখানে শেষ করলাম। আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানে ভিডিওটা আপলোড করা হবে, সেটাও দেখবেন। সামনে কুরবানির ঈদ, এই যে আরবিসি এগ্রোর গরুগুলো দেখলেন কত চমৎকার সুন্দর। এখনো যারা গরু নেন নাই, বুকিং দেন নাই, দেখছেন কত দাম, চারশো টাকার নিচেও কিন্তু লাইভ ওয়েটে এখানে গরু পাওয়া যায়, যেটা বাংলাদেশে এই প্রথম আমি জানলাম যে চারশো টাকার নিচে লাইভ ওয়েটে গরু পাওয়া যায় তিনশো কত আশি টাকা, তাই না? তাদের কাছে ফ্রিজিয়ান গাভি আছে তিনশো আশি টাকা করে কেজি। মাশাআল্লাহ, আপনারা সবাই আরবিসি এগ্রোতে চলে আসেন এবং দেখেছেন যে রাশেদুর ভাই অনেকগুলো গরুর দাম বলেছে, অন্য অন্য খাবারের সাথে একটু অ্যানালাইসিস করে দেখেন, ইনশাল্লাহ তাদের গরুগুলো ভালো মনে হবে। তা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর ও শুভ হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।